যদি আপনি ফেসবুকে কাজ করেন, ভিডিও আপলোড করেন, ভিডিও তৈরি করেন, তাহলে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনো ভালো কিছু আশা করবেন না। আপনি যেরকম পরিশ্রম করবেন আপনি ঠিক তেমনটাই ফল পাবেন। আপনি যদি বেশি পরিশ্রম করতে পারেন, দেখবেন আপনার এঙ্গেজমেন্টটা দ্রুত বাড়ে। আর যদি আপনার এঙ্গেজমেন্ট দ্রুত বাড়ে, তখন আপনি কি করবেন, আপনার ভিডিওগুলা ভিউ বেশি হবে এবং আপনার ভিডিওগুলা ফরিয়েতে যাওয়ার সম্ভাবনা বেশি। আর যদি আপনি পরিশ্রম না করতে পারেন, আপনার ভিডিওগুলা কিন্তু কেউ দেখবে না। আর আপনি যে কাউকে ফলো দিবেন, ফলো দিয়ে কখনো তাকে আনফলো করবেন না। যদি আপনি আনফলো করে দেন তাহলে আপনার তো ধৈর্য নাই। যদি আপনি তাকে ফলো দিয়ে রাখেন, হয়তো কোনো একদিন না একদিন সে আপনাকে ফলো দিয়ে দিবে। কারণ আপনার ভিডিও যদি ভালো হয়, ভালো কোয়ালিটির ভিডিও বানান, অবশ্যই আপনার যেগুলা বন্ধু আছে সে বন্ধুরা অবশ্যই সে ভিডিওগুলা দেখবে। আর যদি আপনি ভালো কোয়ালিটির ভিডিও না আপলোড করতে পারেন, আপনার ভিডিওগুলো কেউ দেখবে না। অতএব ভালো কিছু করার চেষ্টা করুন, ভালো ভিডিও বানানোর চেষ্টা করুন, তাহলে আপনি দ্রুত ফেসবুক থেকে সফলতা পাবেন। আর আপনি যত বেশি রিপ্লে কমেন্ট করতে পারবেন, অন্যের আইডিতে সময় দিতে পারবেন, আপনার আইডিটা তত সুন্দর গ্রো করবে এবং আপনিও সফলতা পাবেন। কারণ আপনি যখন সফলতা একবার পাবেন, তখন কিন্তু সবাই আপনার পিছনে ছুটবে। আর যদি সফলতা দেখা না পান, তাহলে কিন্তু সবাই আপনাকে পাগল ছাগল বলবে। তো বলুক, পাগল বলুক আর ছাগল বলুক, তাতে কিচ্ছু যায় আসে না। যখন ফেসবুকে আপনি কাজ করছেন, তখন আপনাকে ভিডিও তৈরি করতে হবে, ভিডিও তৈরি করে আপলোড করতে হবে। আর এটাই হচ্ছে ফেসবুকের নিয়ম। আর আপনি যখন ভিডিও আপলোড করবেন, অবশ্যই আপনি একটা নির্দিষ্ট সময় বের করে নেবেন। নির্দিষ্ট সময় যদি হয় একটা বাজে, তাহলে একটা বাজে আপনি ছাড়বেন। যদি হয় পাঁচটা বাজে, তাহলে পাঁচটা বাজে ছাড়বেন। আর যদি ভাবেন যে আমি সাতটা বাজে ছাড়বো প্রতিদিন, তাহলে প্রতিদিন সাতটা বাজে ছাড়তে হবে। আর যদি ভাবেন না আমি অন্য টাইমে ছাড়বো, আপনি ছাড়তে পারেন। আপনার এটা নির্দিষ্ট সময় সেটা আপনি করে নেবেন। কারণ
কন্টেন্ট ক্রিয়েট করা এত সহজ নয়। যারা ভাবছেন ঘরে বসে ইনকাম করবেন, তারা এখনো অন্য জগতে বসবাস করছেন। আর ফেসবুক তার সিস্টেম তো অন্যরকম, চাইলেই যে কারো কন্টেন্ট নিয়ে আপনি চলতে পারবেন না। দেখুন ভাইরা কত কষ্টের, এই যে গ্রামীণ পরিবেশ, প্রত্যন্ত অঞ্চল, এখানে এসে ভিডিও করা চাটকিখানি কথা না।